এখন কিছুক্ষণের জন্য দুনিয়াবি সব খেয়াল ভুলে যায়, নিজেরা যে গুনাহগুলো করেছি আহাল বুনিয়াতেরা করছে, এলাকাবাসী থেকে শুরু করে সকলের জন্য মহান মাওলার কাছে একটু খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাই। প্রকাশ্য আমরা গুনাহগার গুনাহ স্বীকার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। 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 মেহেরবান আয় আল্লাহ তাআলা, মোরা নালায়েক কাকসার বান্দা, কলেজ দিলে তওবা করি রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবনের দিকে চাইলে কত নামাজ কাজাই হয়ে গেছে হেলাই খেলা। ও মাওলা, মিথ্যা কথা গুনাহের কাজ হয়ে গেছে বাবু। আয় আল্লাহ, বেনামাজির সাথে বিভিন্ন সম্পর্কে জড়ায়া আল্লাহ গুনাহের কাজে লিপ্ত হয়েছি মাওলা। আয় আল্লাহ, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া তোমার তোমার মোকামে ধরা দিয়েছি মেহেরবান, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, ও আল্লাহ, জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরক বিদআতে হারাম কুফরি জানা অজানা গুনাহ, প্রকাশ্য লোকে সাফে গুনাহ, মেহেরবান এমন কোন গুনাহ নাই বুঝে জীবনে হলো না রে আল্লাহ। দয়া করো মুর্শিদের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ গো, আল্লাহ আমি গুনাহগার, আয় আল্লাহ মাফ কর। আল্লাহ পিতা মাতাদের মাফ কর, বিবি বাচ্চাদের মাফ কর, এলাকাবাসীদের মাফ কর, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, ও আল্লাহ মাফ করো রে দয়ার আল্লাহ। ও মেহেরবান, ওই যে ভয়ানক কবর আল্লাহ দিনে বারবার করে ডাকে রে, আয় আমার ভিতরে আসতে গেলে নিকিলে আয় রে বান্দা, যদি গুনাহ মাখা হয়ে আসিস রে ভয়ানক আযাবে তোরে গ্রেফতার করে দিব। আমি হুঁশিয়ার করে দেই, আমি সব বিচ্ছুর ঘর, বড় আযাবদায়ক ঘর, আমার ভিতরে আসতে গেলে নেক লয়ে আসবি, তওবা করে গুনাহ মাফ লয়ে আসবি আল্লাহর কাছ থেকে, নইলে এমন ভয়ানক আযাবে তোরে গ্রেফতার করবো রে বান্দা, সহ্য করতে পারবি না। ও আল্লাহ, অনেকে তো কবরে চলে গেছে রে আল্লাহ। ও মাওলা, আমাদের আহল বুনিয়াদদের মধ্যে অনেকে কবরে গেছে রে দয়ার আল্লাহ। কতজনার জানাজায় মোরা শরীক হলাম রে আল্লাহ, কতজনার কাপনের কাপড় লজেনের মতো করে মোড়ায় দিলাম। আয় আল্লাহ তাআলা, ও আল্লাহ, অনেকের বাবা কবরে আছে, অনেকের মা কবরে আছে, অনেকের দুইটি বস্তু কবরে। মাওলা, একদিন আমরাও যাব কবরে। আয় আল্লাহ তাআলা, ওই মুর্দার ব্যক্তিরা অসহায়ের মতো আওলাদ বুনিয়াদদের দিকে চায় আছে আল্লাহ, কবে রে সবের সানি করবি রে? ওরে আদরের সন্তান, তোরে কত কষ্ট করে মানুষ করেছিলাম, তোরে কত রোদ্রে বুয়ায়া রোজগার করে মাঠে ঘাটে কতই না কষ্ট করে তোরে মানুষ করেছিলাম, আজ কবরে পড়ে আছি রে বেটা।
সে দেখলি না, অসহায়ের মতো বিনয় করে রে আল্লাহ। ও সোনার চান্দেরা, সোনার বাবারা, এমন দরদি পিতা মাতা যাদের কবরে রে, কতই না স্নেহ দিল তোমারে, ভালোবাসল, আর সেই দরদের বাবা কবরে, মা কবরে। সোনার বাবারা, একদিন নিজেরাও যাব কবরে। তুমি যদি তোমার সন্তানে, তুমি যদি তোমার বাবা মার জন্য কান্দো রে বাবা, তোমার সন্তানও তোমার জন্য কাঁদবে, তুমি কবরে শান্তিতে থাকবে। যদি তুমি তোমার বাবা মার জন্য না কাঁদো, না ভালোবাসো, না মায়া করো, মহব্বত করো, তোমার সন্তান তোমার চাইতে আরো বেশি খারাপ হয়ে যাবে। আল্লাহ তোমারে ঘরের ভয়ানক আযাব দিয়ে গ্রেফতার করিয়া তোমার বাবা যেমন কান্ত, তোমারেও কান্দাবে কবরে। বাবারে, যা করে যাবি তাই পাবি কবরে। এত সাদা ময়না পাকে ভালোবাসলি কত যতন করে, গায়ে দামি সাবান মাখিলি বান্দারে, ভেবেছ কি রে মাটির ঘর তোমার জীবনে আসিবে একদিন, সেখানে পাবি না সাবান শ্যাম্পু, কিছুই পাবি না, পাবি ভয়ানক আযাব। যদি করো আত্মা মুক্তি দুনিয়া, শান্তি পাবি রে কবরে। জান্নাতের গালিসাম নিতে আসিবে রে তোবাকারী বন্ধুকে উঠাইতে এসো এসো ও গো বন্ধু, আরে কত কাঁদলি দুনিয়ায় মোর ভয়ে, আল্লাহ আল্লাহ বলিয়া কাঁদলি রে, আজ তোর সুখের দিন আমি দিব রে। নফসকে কত কষ্ট দিয়া আমার দিকে ঘোরাইলা, ওরে আদরের বান্দা আইনার কাছে তোরে দেখি আমি, আমায় দেখ তুই। ও মেহেরবান আল্লাহ, একদিন আমার এই সুন্দর দেহ ওই অন্ধকার কবরে রেখে দিবে। ওই দিন যদি তুমি বন্ধু না তা করে আমার কোন দশা হবে। আল্লাহ, যত দেখলাম তোমার দরবারে কবুল হলো, তারা কানতে কানতে বিদায় হলো। আল্লাহ আমার দরদের মোর্শেদ হারাইতিম, ও আল্লাহ, আল্লাহ যার ওরসে আগমন করলাম, ও আল্লাহ তিনিও বিদায় হয়েছে, ইতিম হয়ে গেছি আল্লাহ। ও মেহেরবান, তারা তো কানতে কানতে চলে গেল। ও আল্লাহ, দরদি মোর্শেদ জীবন ভর কাঁদলো জাকেরদের লইয়া রে। ও আল্লাহ, আস্তে আস্তে নূরের বাগানে শুইয়া উহানি হয়ে মুরিদের সঙ্গে দেখা দিতাছে, তোমার দেওয়া ক্ষমতা দিয়ে রে আল্লাহ। ও মেহেরবান, আমরাও একদিন বিদায় হয়ে যাব রে আল্লাহ, ওয়ানি হয়ে যাব রে মাওলা। ও আল্লাহ মোদেরকেও মাফ করে দে মুর্শিদের উসিলায়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। ফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। সোনার বাবারা, বাবা মার জন্য যদি এক ফোঁটা চোখে পানি পড়ে রে বেটা, আল্লাহ তোমার বাবা মার কবরে যদি আযাব থাকে রে, ওই এক ফোঁটা পানির জন্যও আল্লাহ ক্ষমা করে দিতে পারে, জীবনের গুনাহ মাফ হয়ে যাইতে পারে। বাবা মায়ের ওই স্নেহ ভালোবাসার কথাগুলো মনে কর রে বাবা, কতই না আদর করতো জীবন দশায় রে। অনেক সময় জোরে ধমক দিয়েছো বাপকে, বাপ নীরবে সহ্য করেছে রে বেটা। সন্তান বোঝে না, আল্লাহ মাফ করে দাও। হ্যাঁ বাবারা, অনেক সময় বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়ায় বলেছে আমি খেয়েছি। এ বাবা সোনার চান্দি রে, তোমার মুর্শিদ তোমার জন্য দরদি রে, তারাও এমনি করে দিন রাত কান্দে তোমার জন্য। তোমার বাবাও তোমার ভালো চেয়েছিল, তোমার মুর্শিদ তোমার বাবারও ভালো চাই, তোমারও ভালো চায়। তারা গভীর রাতে কান্দে, আল্লাহ মুরিদকে কষ্ট দিও না রে আল্লাহ, ওরা দুই দুনিয়া শান্তিতে থাকবে রে আল্লাহ, প্রাণ ভরে দেখবো সাইয়া সাইয়া, ওদের দিলে শান্তি দাও গো। এ বাবারা, ওরা হবে মোর্শেদ যাদের দিল কান্দে আল্লাহর বান্দা বান্দির লাগিয়া, ওরাই হবে মোর্শেদ, তাদের কাছে গেলে আত্মার উন্নতি হবে। সোনার বাবারা, তাদের শুনে খবরদার বেদবি করুণা, আল্লাহ সইতে পারে না। আল্লাহর বন্ধুদের শুনে বেদবি আল্লাহ সইতে পারে না, যুদ্ধ ঘোষণা করে দেয়। বাবারে খবরদার, খবরদার বেদবি করে আল্লাহর সাথে দুশ্মনী করো না। ওরাও আল্লাহর গোলাম, তুমিও আল্লাহর গোলাম, কিন্তু ওদের ব্যথা দিলে আল্লাহ সইতে পারে না। আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দেয়। বাবা ও আল্লাহ, আমরা যারা এখানে বসে আছি রে মাওলা আল্লাহ, আমরাও তো মোর্শেদের দরবারে বসে আছি।
ও মাওলা, খালেস দিলে তওবা করতেছি, তোমার তওবার মোকামে ধরা দিয়েছি আল্লাহ, জমিনের দরবারে বসে মাওলা। ও আল্লাহ, আমাদের যদি কোনো বেয়াদবি হয়ে যায় রে আল্লাহ, তুমি সেই বেয়াদবি ধরে আমাদের শাস্তি দিও না। মোর্শেদের উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দে রে দয়ার আল্লাহ। ও আল্লাহ, জাকির জাকিরানদেরকে মাফ করো, জাকির ভাই বোনদের মাফ করো, পীর ভাই পীর বোনদের মাফ করো। আয় আল্লাহ, জাকের হবে তে হিংসা করবে কেন মাওলা? জাকের হবে তে রাগ করবে কেন? জাকের হবে গীবত করবে কেন? জাকের হবে নামাজ কাজা করবে কেন? জাকের হবে হারাম খাবে কেন? ও আল্লাহ, এগুলো গুণ যাদের মধ্যে আছে রে মাওলা, এগুলো থেকে মুক্ত হইয়া জাকেরের সম্মান রক্ষা করার জন্য কলবে শক্তি দাও। বায়াত গ্রহণ করার সময় যে আমানত তুমি দিয়েছিলে আল্লাহ, সেই আমানত রক্ষা করার জন্য কলবে শক্তি দাও। জীবন দিয়ে হলেও আল্লাহ সেই আমানত মোরা রক্ষা করতে পারি রে আল্লাহ, সাহায্য করো। জাহের বাতেন দুশমন দফা করো, কুফরি কালাম জাদু বন্টনা কবেজ খান্নাসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করো মাওলা। জাহিরি বাতেনি আয় আল্লাহ অশান্তিগুলো দূর করে দাও। আমাদের ব্যবসা বাণিজ্যের দুশমন, আমাদের আবাদ ফসলের দুশমন আল্লাহ, ও মাবুদ গো সংসারের দুশমন আয় আল্লাহ, কোথায় কোন দুশ্মনী আছে আল্লাহ তোমার কুয়াতের ফয়জে সব নাই করে দাও মাওলা। আর মানুষ যারা হেদায়েত দান করো, জিন যারা হেদায়েত নসিব করো মাওলা, সাহায্য করো দয়ার আল্লাহ, মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। সোনার বাবারা, কলব শক্ত হয়ে যায় মানুষ যখন পাপ করে, কানতে চায় না বেটারে, পাথর দেল কখনোই গলতে চায় না। বিনয় করতে হবে, নবীর প্রেম আল্লাহর ভয় দিলে আনতে হবে, তাহলে ওই পাথর দেলটা নরম হয়ে যাবে। মুর্শিদের এশক দেলের মধ্যে যদি যার্রা পরিমাণ ঢুকে যায়, সঙ্গে সঙ্গে তোমার ওই পাথর কলবটা নরম হয়ে যাবে, চোখে পানি এসে যাবে রে বেটা। ওটাই আল্লাহর দয়া বলে রে।
আল্লাহর মায়া বলে। আল্লাহ যখন তওবাকারীর তওবা কবুল করে নেয় তখন তার চোখে পানি ঝরে যায় আর আল্লাহর ভয় দিলের মধ্যে অর্জন হয়। আল্লাহ ওই বান্দাকে বন্ধু বলে কবুল করে নেয়, আর বান্দি যারা, মেয়েরা যারা, তাদেরকে বান্দি বলে কবুল করে নেয়। বাবারা রে, ও জাকের মেয়েরা খুব মশ করে আল্লাহর দিকে মতওয়াজ্জা হয়ে বিনয় করে নিজেদের গুনার জন্য, আহাল বুনিয়াদদের জন্য, এলাকাবাসীর জন্য, সকলের জন্য তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ বড় মেহেরবান, আমাদের তওবা কবুল করে লক্ষ লক্ষ আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ মাফ করে দিতে পারে। আজকে যে সমস্যা দেশের মধ্যে, বিভিন্ন জায়গায়, সমাজ ব্যবস্থা সব জায়গায়, এই সমস্যাও আমাদের তওবার মাধ্যম দিয়েই আল্লাহ ঠিক করে দিতে পারে। মাবুদ সাহায্য করো আল্লাহ, সাহায্য করো নিরহীন মানুষ। মাবুদ গো, কোন চক্রান্তের মধ্যে জড়াইতে দিও না। আয় আল্লাহ, দেশের মানুষগুলো অনেক কষ্টের মধ্যে আছে গো। কেউ বা আছে মাওলা একবার খাচ্ছে আর একবার খাবার পায় না। মাবুদ আল্লাহ, রোজগারের সে জিনিসের দাম বেশি হয়ে গেছে। মাবুদ সব স্বাভাবিক করে দাও গো। তুমি কাকে বসাবে সেটা তোমার ব্যাপার। আল্লাহ দয়া করো মেহেরবান, তোমার এই লক্ষ লক্ষ বান্দাদেরকে, কয়েক কোটি বান্দা বান্দি এই দেশে আছে, তার মধ্যে বেশিরভাগই তোমার রাসূলের প্রেমিক। আল্লাহ বাঁচাইলাও, আয় আল্লাহ বাঁচাইলাও গো, শান্তি দাও। কি করলে সমস্যা সমাধান হবে? ও আল্লাহ সমাধা করিয়া এই বান্দা বান্দিগুলোর মুখের দিকে চাইয়া আল্লাহ মাফ করে দিয়া শান্তির ব্যবস্থা করে দাও। দয়া রাসূল পাকের উসিলায় মাফ করে দাও মোদের মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। সোনার বাবারা, আল্লাহ বড় মহান, আল্লাহ আমাদের তওবা কবুল করেও এমনকি সারা বিশ্বের মানুষদেরকেও মাফ করতে পারে। আল্লাহ বড় দয়ালু, বড় ক্ষমাশীল। আল্লাহ যে কোনো একজন বান্দার সুপারিশকে গ্রহণ করেও দলে দলে বান্দা বান্দিদের মুক্তি দান করে। আল্লাহ পাক দয়া করে বাবারা। তাই নিজেদের জন্য, সকলের জন্য কাঁদবো আমরা। আর খবরদার, আমরা কোনো ঝামেলা, কোনো কোনো রকমের কোনো ইয়ার মধ্যে আমরা জড়াবো না, কোনো মিছিল মিটিং কোনো জায়গাতে আমরা জড়াবো না। আমরা নবীজির গোলাম, আল্লাহর গোলাম। আমরা মানুষের আত্মার উন্নতি কিভাবে হবে সেই দিকে আমরা সবসময় চেষ্টা করব। কে কি করিচ্ছে সেটা তাদের ব্যাপার, আমরা মানুষ কিভাবে ইবাদতকারী হবে সেই দিকে আমরা চেষ্টা চালাতে থাকবো সবসময়। আমরা কোনো দল নয়, দল আল্লাহর নবী বানিয়ে দিয়ে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই দিকে আমরা সবসময় ফলো রেখে চলবো। আল্লাহ পাক যেন আমাকে আমাদেরকে সেই তৌফিক দান করে এবং জীবনের গুনাহগুলো যেন আমাদের মাফ করে দেয়। সবাই আমিন বলি, আরো জোরে বলি আমিন।